সেই বিষয়টার নাম ঈমান। ঈমান এমন একটা বস্তু, ঈমান এমন একটা পাস, এই ঈমান যদি আপনার ভিতরে না থাকে, নামাজ পড়ছেন লাভ হবে না, দান করছেন লাভ হবে না। তাহলে ঈমান এমন একটা জিনিস, যদি আপনি নামাজ পড়েন, যদি আপনি রোজা করেন, যদি আপনি দান করেন, তাহলে এই দানের ভিতরে, এই আমলটার ভিতরে আপনাকে ঈমান নামের বস্তুটা নিয়ে আসতে হবে। যদি না থাকে আল্লাহর কাছে পৌঁছাবে না, যাবে না, আপনার কাজে লাগবে না। অতএব ঈমান নামের বস্তুটা আমাদের কাছে রাখতে হবে। ঈমানের কালারটা কেমন, ঈমান দেখতে কেমন, ঈমানের রূপ কেমন? দেখেন বিভিন্ন জিনিসের রূপ আছে আলাদা আলাদা। এখন একজন এখন নামাজ পড়বে, যদি তার আগা দিক দিয়ে কোনো একটা বাচ্চা যায় তাহলে হাত দিয়ে ইশারা করবে, নিষেধ করবে, কারণ এটা একটা নামাজের রূপ। রোজার রূপ আপনার ফজর থেকে নিয়ে মাগরিব অবধি না খেয়ে থাকবে, সমস্ত জিনিসকে ছেড়ে থাকবে, এটা একটা হচ্ছে রোজার রূপ। তাহলে এই করে করে বিভিন্ন জিনিসের এক একটা জিনিসের এক একটা করে রূপ আছে, কিন্তু ইমানের যে বস্তুটা আছে এর রূপটা কেমন? একজন দার্শনিক বলেছেন যে পানি, এই পানির নিজস্ব কোনো রূপ নাই, পানির নিজস্ব কোনো রূপ নাই। যদি সেই বালতিতে ঢুকে তাহলে বালতির মতো হয়ে যাবে, যদি সেই বোতলের ভিতরে ঢুকে তাহলে বোতলের মতো রূপ ধারণ করবে। এক কথায় ইমানের যেমন পানির নিজস্ব কোনো রূপ ধারণ থাকে না, রূপ থাকে না, তেমন ইমান নামের বস্তুটার নিজস্ব কোনো রূপ নাই। সে যেমন যেমন আমলে ঢুকবে তেমন তেমন রূপ ধারণ করবে। অতএব একটাই আপনি কথা মেনে নেন যে প্রত্যেকটা আমলের ভিতরে ইমান নামের বস্তুটা আপনাকে রাখতে হবে, নইলে কোনো কাজে লাগবে না। কারণ এখন আপনার হাতে রক্ত আছে, আপনার শরীরে রক্ত আছে, এই হাতে যদি আপনার রক্ত না থাকে তাহলে আপনার হাতটা উঠবে না, প্যারালাইসিসের মতো হয়ে যাবে। আর আপনার হাতে রক্ত আছে, শক্তি আছে। তেমনই ইমান নামের বস্তুটা যদি আপনার আমলের ভিতরে না থাকে, সেই আমলটা প্যারালাইসিসের মতো, আপনার সেই আমলটা কোনো কাজে লাগবে না। তাহলে আমল করতে গেলে ইমান নামের বস্তুটা আপনাকে রাখতে হবে। চলেন এবার আপনাকে নিয়ে যাবে, আয়াতটা বলেছি, সেই আয়াতের দিকে আপনাকে নিয়ে যাবে। দেখেন পৃথিবীর ভিতরে আমরা বিভিন্ন রকমের মানুষ আছি, বিভিন্ন রকমের কাজে লিপ্ত। কেউ অফিসার, কেউ মাস্টার, কেউ চাকরি করে, কেউ মাঠে মাঠে চাষ করে খায়। এবার আপনাকে বলি যে দেখেন পৃথিবীর ভিতরে আমরা বসবাস করি, তো শুধু যে আমরা যারা গরিব, যারা মাঠে মাঠে চাষ করে খায়, এরাই কি শুধু অপমান হয়? এরাই কি শুধু অন্য জাতির কাছ থেকে মার খায়? আর অফিসার, পুলিশ, মাস্টার তারা কি লাঞ্ছিত হয় না? তারা কি মার খায় না?
দেখতে পাচ্ছি আমরা যে অনেক মানে ডিগ্রিওয়ালা মানুষ, নেতা আর অফিসার আর পুলিশ প্রশাসন যত আছে, সে একবার বলতে পারবে না যে আমি কারো কাছে মার খাবো না, আমি লাঞ্ছিত হব না, এই কথা বলার ক্ষমতা নেই। সে কারো না কারো কাছে লাঞ্ছিত হয়েছে কিংবা মার খেয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একটি আয়াতের ভিতরে তিনি বলছেন আমাদের কাছে, আমাদেরকে বলছেন যে তিনখানা ব্যবসা যদি তোমরা আমাকে করে দাও, পৃথিবীতে তোমরা শান্তিতে বসবাস করবে, পৃথিবীতে কোনো মাস্তান তোমাদের শরীরে আঘাত করতে পারবে। সেই তিনখানা ব্যবসা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও তাহলে তোমরা তিনখানা ব্যবসা তোমরা আমাকে করে দাও। তোমরা যদি তিনখানা ব্যবসা আমাকে করে দাও তাহলে পৃথিবীর কোন মাস্তান তোমার শরীরে আঘাত করতে পারবে না, তোমার শরীরে টাচ করতে পারবে না, সুখের জীবন কাটাবি রে, পৃথিবীতে তোমাদের মাস্তান আঘাত করতে পারবে না। সেই তিনখানা ব্যবসা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলছেন তুমিনুনা বিল্লাহ, প্রথমে আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। প্রথম নাম্বার আল্লাহর উপরে ঈমান রাখতে হবে। ঈমান আমাদের কেমন আছে? দুজন ছেলে ঝগড়া করছে টাকা পয়সা নিয়ে, বলছে অমুক দিন তোকে আমি 5 টাকা দিয়েছিলাম, 5 টাকা দে, আজকে আমার দরকার। বলছে হ্যাঁ তুমি কখন টাকা দেবে, তুমি আমাকে টাকা দাও না। এবার পরে একজন এসে বলছেন, এই আব্দুল্লাহ আব্দুল্লাহ ঝগড়া কেন করছো? বলছে আমি তোকে 5 টাকা দিয়েছি। বলছে না টাকা। বলছে লক্ষ টাকা চুপচাপ করে দিয়েছে, লক্ষ টাকা কথা বলা করে না, ঝগড়া করিও না, আল্লাহ যদি থাকে তাহলে বিচার হয়ে যাবে। বলেন তো, আল্লাহ যদি থাকে বিচার হয়ে যাবে। বলেন তো কথাটা ঠিক বলেছে? কথাটা ঠিক বলেছে যে কথাটা সম্পূর্ণ ভুল। আল্লাহ যদি থাকে তার মানে কি আল্লাহ নাও থাকতে পারে, নাও থাকতে পারে। কেউ যদি বলে আল্লাহ যদি থাকে তাহলে তোকে দেখে নেব, জানতে হবে সেই পাক্কা চিটার বেঈমান, তার ঈমান নাই। আল্লাহ যদি থাকে নয়, ইমানদার বলবে আল্লাহ আছেই তোকে দেখে নেব, এর নাম ঈমান। অতএব আল্লাহর ব্যাপারে আগার মাগার লেকিন বলা যাবে না। এটা এক নম্বর ব্যবসা। দ্বিতীয় নম্বর ব্যবসার কথা বলছেন ওয়া রাসূলিহি, এবং আমার নবীর উপরে ঈমান রাখতে হবে। দুইখানা ব্যবসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বর ব্যবসার কথা বলছেন, বান্দারে যদি তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে থাকতে চাও, তাহলে 3 নাম্বার ব্যবসাটাও তোমরা আমাকে করে দাও। সেই 3 নাম্বার ব্যবসাটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তৃতীয় নাম্বার ব্যবসাটা হলো যারা আমার কোরআনের বাইরে চলবে, যারা আমার কোরআনের বিপরীত করবে, যারা আমার কোরআনকে মানবে না, যারা আমার কোরআনকে অপমান করবে, তাদের উপরে সংগ্রাম নেমে যাবে। যুবক রে, তোমার জীবন চলে না এত কোনো যায় আসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার মর্যাদা রেখেছেন, তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও, তুমি আল্লাহর রাস্তায় বের হয়ে যাও। এই তিনখানা ব্যবস্থার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যদি তোমরা আমাকে তিনখানা ব্যবস্থা করে দাও তাহলে তোমরা পৃথিবীর ভিতরে শান্তিতে থাকবে, শান্তিতে তোমরা বসবাস করবে। জি, আজকে যুবকদের ব্যাপারে আপনাকে একখানা ঘটনা আপনাকে শোনাই। যুবকদের কি দায়িত্ব দেওয়া হয়েছে, এরা শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবে না, আল্লাহর কোরআন বিলীন হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে। যুবকরা কি ঘুমিয়ে থাকবে? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন একটা চিঠি লিখছেন। কি চিঠি লিখছেন? কাকে চিঠি লিখছেন? সেই জামানার বড় মাস্তান ইবনে সারওয়ারকে। তার সামনে কি কথা বলে না? চোখ রাঙিয়ে সে পেটে ভাত করতো, এমন কাজ পৃথিবীতে ছিল না, সে করেন। মদপান বলেন, জুয়া বলেন, মানুষকে হত্যা করা বলেন, এক কথা Islam যাকে সাপোর্ট করে না সবই সে করেছে। তার সামনে কি কথা বলে? আল্লাহ নবী চিঠি লিখলেন। চিঠিতে কি লিখলেন? ইবনে সারওয়ার, মূর্তি পূজা করা ছেড়ে দাও, পাথর পূজা করা ছেড়ে দাও, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও এবং আমার রাসূলকে নবী হিসাবে গ্রহণ করে নাও। ফার্স্ট কথা, কোন দেবদেবীর সামনে মাথা নত করা চলবে না। একজন রব, যিনি স্রষ্টা, আমার স্রষ্টা, যে স্রষ্টা আমাকে বানিয়েছে, তোমাকে বানিয়েছে, সে আল্লাহর সামনে মাথা করবে। খবরদার খবরদার, গাছ পূজা করবে না, পাথর পূজা করা চলবে না। আল্লাহ নবী চিঠি লিখলেন। এবার চিঠিটা কে নিয়ে যাবে ইবনে সারওয়ার কাছে? কে নিয়ে যাবে তার কাছে? এত বড় একজন মাস্তানের কাছে কে নিয়ে যাবে? এখন যদি আমাদের সমাজে যদি একটা সিচুয়েশন দাঁড়িয়ে যায় যে অমুক নেতাকে অমুক গুন্ডাকে দাও দিতে হবে, তো কেউ পারবে? বুকের পাটা আছে যে আমি যাব? সমস্ত সাহাবায়ে কেরাম বসে আছেন। নবীজি বলছেন, চিঠি আমি লিখলাম, চিঠিটা কে নিয়ে যাবে ইবনে সারওয়ারের কাছে? চিঠিটা কে নিয়ে যাবে? সেই সাহাবীদের মধ্যে একজন উঠে দাঁড়ালো, নবী গো, আপনি আমাকে চিঠিটা দেন, আমি সেই ইবনে সারওয়ারের কাছে চিঠিটা নিয়ে যেতে চাই। সেই সাহাবীটা হলো, সেই সাহাবীটার নাম হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বলছেন, তোমাকে একাই ছাড়া যাবে না, তোমাকে একাই ছাড়া যাবে না। সাঈদের সঙ্গে আগে যাবে, আগে যাবে, আগে যাবে। সাঈদ বলছেন, নবীজি আমি যাবো। এই করে আরো সাহাবায়ে কেরাম উঠে দাঁড়ালো, হুজুর আমি যাবো, হুজুর আমি যাবো করে এক নয় দুই নয় 30 জন সাহাবী উঠে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী আপনি আমাদের চিঠিটা দেন, আমরা ইবনে সারওয়ারের কাছে চিঠিটা নিয়ে যেতে চাই। নবীজি বলছেন আচ্ছা বাবারা তোমরা যাবে ভালো, যাবে ভালো কথা, তোমরা আগে আপন আপন বাড়ি যাও, বাড়ি গিয়ে তোমার আর আত্মীয় স্বজন আর পরিবারের সঙ্গে তুমি দেখা করছে, যাও। চলে গেলেন সবাই। এবার এই যে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে তার বাড়িতে মানে পারমিশন বলে যাবে, এমন সময় তার স্ত্রী এমন ব্যথায় তিনি কাতর হয়ে আছে যে যদি সেই বলে দেয় তার স্ত্রীকে যে আমি চলে যাবো ইবনে সারওয়ার কাছে, হয়তো আমি আসতে পারি না পারি, তাহলে সে হার্ট ফেল করে মারা যাবে। এই জন্য কথাটা বলতে পারছে না, এত ব্যথায় তিনি কাতর হয়ে আছে। এবার দরজার পরে আল্লাহর কাছে দোয়া করছে, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমরা বের হয়ে যাবো তোমার কোরআনের দাওয়াতকে পৌঁছানোর জন্য, অতএব আমার স্ত্রী এমন ব্যথায় কাতর হয়ে আছে যে আমি কথাটা বলতে পারছি না। এবার এই কথা চিন্তা ভাবনা করতে করতে সকালবেলায় বের হয়ে গেলেন সকলে। 30 জন সাহাবী বের হয়ে গেলেন ইবনে সারওয়ারের কাছে যেতে লাগলেন। এবার যেমনই আপনার ঘোড়াটা দৌড়টা আরম্ভ করেছে, সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়ে বলছেন, বেটা সাইদ ফিরে আয়, বেটা সাইদ ফিরে আয়, তোর মায়ের মনির মুখটা একবার দেখে যা। বেটা সাইদ রে, তোর সন্তান হয়েছে, তোর সন্তানের মুখটা একবার দেখে যা। সেখান থেকে আমাকে উত্তর দিচ্ছেন, মা এখন আমি চললাম ইবনে সারওয়ারের কাছে কোরআনের দাওয়াতে পৌঁছানোর জন্য, আর পেছনে ফেরা যাবে না। ইমান দেখছেন, ইমান দেখলে তার সন্তান হয়েছে, একটু মুখটা দেখে যায় না, চলে গেল, চলে যাচ্ছে, জীবনের মতো হয়তো বিদায় হয়ে যাবে সেখানে, তারপরেও তারা পেছনে ফিরছে না, চলে গেলেন তার কাছে। পৌঁছে গেলেন যখন তার কাছে, ইবনে সারওয়ারের যখন দরজায় পৌঁছে গেলেন, এবার পাহারাদার কে বলছেন, পাহারাদার ইবনে সারওয়ারের সঙ্গে আমরা দেখা করবো, একটু পারমিশনটা নিয়ে আসো। বলে বাড়ি কোথায় তোমাদের? বলে মাদিনা। যাও পারমিশনটা নিয়ে এসো। চলে গেলেন, পারমিশন নিতে গেল। ইবনে সারওয়ার মাদিনা থেকে 30 জন সাহাবী এসে আপনার সঙ্গে দেখা করার জন্য পারমিশন চাইছে, পারমিশন দেওয়া যাবে? বলছে যাও দরজাটা খুলে যাও। দরজা খুলে দেওয়া হলো। ইবনে সারওয়ার বলছেন তোমার নাম কি? অমুক। তোমার বাড়ি কোথায়? মদিনা। এই করে করে 30 জন সাহাবীদের নাম ঠিকানা সব জিজ্ঞেস করা হলো। এবার বলছেন তোমাদের আসার কারণ কি, কি চাও তোমরা, কি চাও তোমরা? এবার 29 জন সাহাবী দাঁড়িয়ে আছে আর হযরত সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কথা বলছেন, বলছেন ইবনে সারওয়ার আমাদের নিজস্ব কোনো বক্তব্য নাই, আমাদের চিফ মিনিস্টার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে একটা চিঠি দিয়েছেন, এই চিঠিতে যা লেখা আছে তাই আমাদের নিজস্ব কোনো বক্তব্য। চিঠিটা দেওয়া হলো তাকে। চিঠিটা যেমন দিয়েছে আর চিঠিটা এইভাবে যেমন খুলতে আরম্ভ করেছে, বাংলা কুত্তা তো দেখেছেন আপনারা কেমন চিৎকার করে, যেমন চিঠিটা খুলে যা তাকে আমাকে নবী বলে মেনে নিতে হবে। যে একজন একদিন ছাগল চড়িয়ে চড়িয়ে খায় আর তাকে আমাকে নবী বলে মেনে নিতে হবে। কে তোমাদের এত সাহস দিল আমার সামনে কথা বলা? ইবনে সারওয়ার নবীকে পাঠিয়েছেন, আমরা বললাম এবার মানবেন না মানবেন এটা আপনার ব্যাপার। পাহারাদারকে বলছেন ইবনে সারওয়ার, সেই মাস্টার, এদের 30 জন সাহাবীকে লোহার শিকল দিয়ে বেঁধে দাও, সূর্যাস্ত যাওয়ার পরে এদের কাতাল হবে, ফাঁসি হবে। বেঁধে দিলেন। 30 জন সাহাবীকে যখন বেঁধে দিলেন, এবার ইবনে সারওয়ার হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে যদি তোমার কোনো আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে বলো, সেটা পূর্ণ করা যাবে। বলছেন ইবনে সারওয়ার, শুধুমাত্র আমার একটাই আশা রয়েছে, একটাই আশা রয়েছে যে আমার সন্তান একটা হয়েছে, আমি দেখে আসতে পারিনি, এই জন্য একটু আমার সন্তানটাকে একটু দেখে আসতে চাই। বলে এটা কি করে সম্ভব? বাড়ি যাবে আবার তুমি ভয়ে আসতেও পারো না আবার। না না, এটা অনুমতি তোমাকে দেওয়া যাবে না। তাহলে যদি এবার কিন্তু তোমার জানি কেউ জামিনদার হয় তাহলে পারমিশন দেওয়া যাবে। সেখানে একজন ইসহাক নামে বন্দিদের নামে ছিল একজন ইসহাক নামে ছিল ব্যক্তি, তিনি বলছেন ইসাওয়া, আমি তার জানে জামিনদার হয়ে গেলাম, সে যদি না আসে আমাকে ফাঁসি দেয়। জানে জামিনদার হয়ে গেলেন, শুয়ে গেলেন, নিজের মাথাটা রেখে দিলেন, চলে গেলেন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার পর এবার টাইম হতে আসছে, এদিকে সূর্য অস্ত যাওয়ার পরে ফাঁসি হবে, টাইম হতে আসছে। আর সাহেবের রাস্তার দিকে তাকিয়ে আছে, ভাই সাঈদ ফিরে আয়, নইলে আমাদের চরিত্রে কালো দাগ পড়ে যাবে। শুধু এই কথা বলতে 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 তাদের মুখগুলি কালো হয়ে গেছে। কেন কালো হয়ে গেছে? ফাঁসি হয়ে যেত যে না, তারা মরে যাবে চলে যাবে এই নিয়ে চিন্তা ভাবনা করে না, জানেন পরোয়া করে না, এটাই চিন্তা করছে ভাই সাঈদ তাড়াতাড়ি ফিরে আয়, নইলে আমাদের চরিত্রে কালো দাগ পড়ে যাবে। এবার দেখছেন রাস্তার দিকে একটা ধুলার ভোগ করে উঠছে ওপর দিকে, তখন তাদের মুখটা খসি খসি আর মুখটা খসি খসি গেল। কারণ জানতে পারলো আমাদের ভাই চলে আসছে, দৌড়ে চলে আসছে, দৌড়ে চলে আসছে আমাদের দিকে। এবার যখন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে চলে এলেন, ওখান থেকে লাফ মেরে এসে ওই ইসহাক নামে বন্দীটা ছিল তাকে উঠিয়ে দিয়ে নিজের মাথাটা রেখে দিল, নিজের মাথাটা রেখে দিল। এবার ইবনে সারওয়ার বলছে, ওই যাও যাও, সময় হয়ে গেছে, একের পর তোমার কাজটা তুমি শুরু করে দাও। এবার যখন ছোড়াটা নিয়ে তলোয়ারটা নিয়ে যখন এবার কাতাল করতে যাবে, শেষের বেলায় দুটি কথা বলছেন এই সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হ্যাঁ শুনে রাখো তোমরা, এই যে আমরা সাহাবীরা ওয়াদা দিয়ে কোনোদিন ওয়াদা ভঙ্গ করি না, ওয়াদা দিয়েছিলাম চলে এসেছি, এবার তুমি তোমার কাজ শুরু করো, তুমি আমার গলায় ছুরি চালিয়ে দাও। এবার যখন সেই পাহারাদার যখন গলায় যখন ছুরিটা চালাতে যাবে, তখন থরথর থরথর করে হাতটা কাঁপতে কাঁপতে তার ছুরিটাকে তিনি ফেলে দিলেন জমিনে। এবার ছুরিটা যখন ফেলে দিলেন, বলছে ইবনে সারওয়ার, তুমি আমাকে চাকরিতে রাখো তাও ভালো, না রাখো তাও ভালো, কিন্তু এত বড় ইমানদারের গলায় এই পাপী ছুরি চালাতে পারবে না, পারবে না, পারবে না। বলে কেন? বলে এদের যাই মানে স্পিড, যাই মানে জজবা, আমার মনে হয় এরাই ঠিক জায়গায়, আর এরা কোনো জীবনের পারোয়াই করে না। তখন সেই ইবনে সারওয়ার মাস্তান গলি থেকে লাফ মেরে এসে সেই সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠিয়ে বুকে জড়িয়ে বলছে, ভাই সাইদ, আমার মন চাইছে আমি মুসলমান হয়ে যাব, তুমি আমাকে নিয়ে চলো, আমিও কালেমা পড়বো, আমিও মুসলমান হয়ে যাব। তোমাদের চরিত্রে আমি মানে মুগ্ধ হয়ে গেছি, আমি আর থাকতে পারছি না। তখন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইবনে সারওয়ার, আমাকে তো তুমি ফটোকপি জেরক্স করে দেখছো, যিনি অরিজিনাল মানুষ মদিনার মাটিতে বসে আছে, যদি তাকে তুমি দেখো তাহলে তোমার কলিজাটা তার পায়ের নিচে দেওয়ার ইচ্ছা করবে। ইবনে সারওয়ার বলছেন, ভাই সাইদ, তুমি তাড়াতাড়ি করে আমাকে নিয়ে চলো, আমি তাড়াতাড়ি করে কালেমা পড়বো, আমি মুসলমান হয়ে যাব। নিয়ে চলে যাওয়া হলো সেই মাস্তানকে। এবার কালেমা পড়ে দিলেন, আল্লাহ নবী কালেমা পড়ে মুসলমান। দেখেন তো, এত বড় একজন মাস্তান, সে মানে হাজার হাজার মানুষকে কাতাল করেছে, মানে অন্যায়, এত অন্যায় করেছে, যা অন্যায় ছিল পৃথিবীতে সবই সে করেছে। তারপরেও সাহাবীরা কিভাবে বুকে সাহস নিয়ে কোরআনের দাওয়াতটা পৌঁছে গেলেন, কিভাবে? আর আজকে আমরা এই দাওয়াত নিয়ে যাবো না, বাড়ি বাড়ি গ্রাম গ্রামে এই দাওয়াত নিয়ে যাবো, যে নামাজ পড়ো, এই কোরআন পড়ো, কোরআন মানতে হবে, তোমার বেটাকে একটা মাদ্রাসা দাও, এই নিয়ে আমরা চিন্তা ভাবনা নয়। ওই নেতা আছে, মন্ত্রী আছে, তাদের আমরা গোলামি করি, তাদের জন্য আমরা ভোট চেয়ে বেড়াই, তাদের জন্য বলি একে ভোটটা দিও। কিন্তু আমরা এই নবী যে কথা বলেছে, নবী যে আমাদেরকে উপদেশ দিয়েছে, নবী যে আমাদের জন্য এত কষ্ট করে Islam টাকে আমাদের বাড়িতে পৌঁছে দিয়েছেন, তা নিয়ে আমাদের ভাবনা চিন্তা। তাও আমরা বলি যে আমরা নামাজ না পড়তে পারি, কিন্তু আমাদের ইমান চাঙ্গা আছে, ইমান চাঙ্গা আছে, নামাজ না পড়তে পারি, ইমান তোমার চাঙ্গা আছে। যদি তোমার ইমান চাঙ্গা থাকতো তাহলে তুমি এই যে ভোটে জেতার পর তুমি রাস্তায় মিছিল করে মদ পান করে কুত্তার মতো তুমি রাস্তায় এইভাবে বেড়াতে না। জানেন খবর? এই যে আপনার ভোটে জেতার পর ওর পার্টি যারা জিতে গিয়েছে রাস্তায় এমন ভাবে বের হয়েছে, যখন নামাজ পড়ছি, পড়া হয়েছে, শেষ হয়েছে, আমি সুন্নাত না পড়ে বের হয়ে গেছি, এমন জোরে জোরে মানে গাড়িতে বক্স বাজাচ্ছে, এত জোরে জোরে বাজাচ্ছে, আর মদ খেয়ে তো টলতে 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 শরম লজ্জা হায়া শরম কিচ্ছু নাই। এরা নবীকে ভালোবাসে, যেই নবী আমাদের জন্য কিয়ামতের মাঠে আমাদের জন্য ভূমিকা ভারী হয়ে থাকবে, আমরা জাহান্নামে চলে যাবো এর কারণে। তাই সেই নবীর জন্য আমরা চিন্তা ভাবনা করতে পারি না।